আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে। আজকে অনুষ্ঠিত হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনের। তো আমরা এখন যে প্রশ্নটার সমাধান দেব সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখার সমাধান পর্ব। তো আমরা প্রথমে বিষয়ভিত্তিক যেই সমাধান পর্ব সেখান থেকে শুরু করছি। তো যারা চ্যানেলে নতুন আছেন একেবারেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমরা ব্যবসা শিক্ষার বিষয়ভিত্তিক সমাধান থেকে শুরু করতেছি। কোনটি ডেবিট উদ্ধৃত প্রকাশ করে? সেটা হলো অনাদায়ী পাওনা। কোন ধরনের শেয়ার বিলি করলে নগদ অর্থ বিলি বৃদ্ধি পায় না? সেটা হচ্ছে বোনাস শেয়ার। দশ টাকার শেয়ার বারো টাকায় ইস্যু করলে মূলধন হিসেবে প্রতি শেয়ার কত টাকা লিখতে হবে? দশ টাকা। ব্যয় বন্টন প্রক্রিয়া নয় কোনটি? অবমূল্যায়ন। পাঁচ হচ্ছে কোনো ভুল নাই। ছয় অবচয় কোন হিসাব শ্রেণীতে পড়ে? ব্যয়। অনাদায়ী দেনা কিভাবে হিসাব করা হয়? দায় হিসাবে দেখানো হয়। শেয়ারের প্রিমিয়াম কি? সেটা হলো শেয়ারের অতিরিক্ত মূল্য। সর্বপ্রথম লভ্যাংশ পায় কোন শেয়ারের মালিক? বিলম্বিত শেয়ার। মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী বেতন নিচের কোন ধরনের চাহিদা? সেটা হলো আত্মবিকাশ। শিল্পের একটি ক্ষুদ্র ইউনিটকে বলা হয় কর্পোরেশন। কার্যভিত্তিক সংগঠন কাঠামোর উদ্বোধক রবার্ট ওয়েল। কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দেয়? সোনালী ব্যাংক। সীমিত অংশীদারি ব্যবসায়ের আদিভূমি হলো ইংল্যান্ড। কোম্পানির কোন সভা কোম্পানির জীবনকালে শুধু একবার অনুষ্ঠিত হয়? অতিরিক্ত সভা। কোন সংস্থা মুদ্রানীতি প্রণয়ন করে? বাণিজ্যিক মন্ত্রণালয়। কোন সংস্থা শেয়ার মার্কেট নিয়ন্ত্রণ করে? বিএসইসি। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হল সদিশাসের সম্পর্ক। পর্তুগিজরা কোন বন্দরকে পোর্টো গ্র্যান্ডো নামে অভিহিত করেন? চট্টগ্রাম বন্দরকে। ব্যবসায় উদ্যোগের প্রধান উদ্দেশ্য হলো মুনাফা অর্জন। প্রশিক্ষণ কর্মীর দক্ষতা বৃদ্ধি করে। কোন সালে বাংলাদেশের পয়েন্ট প্যাটেন্ট আইন চালু হয়? উনিশশো তিরাশি। কোনটি সেবা শিল্পের অন্তর্ভুক্ত? পর্যটন। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হল এফ ডব্লিউ টেইলর। কোনটি বিপণন কার্যের অন্তর্ভুক্ত? গুদামজাতকরণ। ও ই সমান সমান হলো মালিকানা সত্ত্ব। আয় বিবরণী উদ্দেশ্য হলো লাভ ও লোকসানের নির্ণয় করা। কোনটি দীর্ঘমেয়াদী দায়? বিনিয়োগ। পণ্যের তালিকা মূল্য হতে যে পরিমাণ টাকা ছাড় দেওয়া হয় তাকে বলা হয় কর বাট্টা। কোন সম্পত্তির তারল্য সবচেয়ে বেশি? নগদ।
নিচের কোনটি তারল্য অনুপাতের অংশ নয়? চলতি অনুপাত। মানব সম্পদ কোন ব্যবসায় সবচেয়ে পরিবেশের গুরুত্বপূর্ণ হবে? সেটা হলো সামাজিক। কোনটি ব্যবসা উদ্যোক্তার গুণ? আত্মবিশ্বাস। একটি পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা হতে হবে দশজন। কোন প্রতিষ্ঠান ট্রেডমার্ক নিবন্ধন প্রদান করে? বিএসটিআই। মাইক্রো স্ক্রিনিং প্রকল্পের সম্ভাব্যতা মূল্যায়ন করে। বাংলাদেশের ক্ষুদ্র এবং কুটির শিল্পের উন্নয়নে বিএসসিআইসি কাজ করে থাকে। বিক্রয়কর্মীর নৈতিক গুণ হলো সততা। বাংলাদেশের ডেভেলপমেন্ট ব্যাংক কত সালে কার্যক্রম শুরু করে? দুই হাজার বারো সালে। কোনটি সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম? বিদ্যালয় স্থাপন। তো এই ছিল আপনাদের বিষয়ভিত্তিক যে সমাধান। এখন আমরা বাংলা, ইংলিশ ওই অংশগুলোতে চলে যাব। তো এখনও যারা ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা ইংরেজি অংশের সমাধান দিচ্ছি। She is not a teenager anymore. She looks quite grown up now. To keep one's cool is an idiom which mean to remain calm. The buses are never on time, aren't they? আচ্ছা, এটাতে একটু কারেক্ট করতে হবে, এটা হবে আর দে সঠিক উত্তর, ঠিক আছে? এখানে যেহেতু নেভার আছে তাহলে অ্যান্টিটা হবে না। They were exempted of the penalty. Eureka মানে হলো I have found it. Cut your coat according to your cloth. You should spend within your means. সাত হচ্ছে I have just seen your advertisement for a Chinese book. Have you ever been to Dhaka? Do you know the importance of clean water? Find the correct spell. এটা হচ্ছে এ। এগারো হচ্ছে সিম্পল প্রেজেন্ট, বারো হচ্ছে সনেট, তেরো হচ্ছে ও হেনরি, চোদ্দো হচ্ছে টু ব্রিং, পনেরো হচ্ছে জ্যাকে রৌলিং, ষোলো ক্রাফটসম্যানশিপ, সতেরো এনাফ, আঠারো হচ্ছে বিল্ডিং, তারপর হচ্ছে he turned down my proposal. I saw a man standing on the road. আচ্ছা, বাকি বাংলা এবং আন্তর এই সাধারণ জ্ঞান যেটা, এটা আমাদের অন্যান্য ভিডিওগুলোতে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো একটু দেখে নেবেন।